সমাজসেবী রাজনৈতিক ব্যক্তিত্ব মেহেদী।
সংগ্রাম উন্নয়নমূলক কাজের প্রচার মাধ্যমে বিভিন্ন।
উপস্থিত হয়েছেন কীর্তিপুর এক নম্বর পঞ্চায়েতের অত্যন্ত জনপ্রিয় প্রধান মাননীয় তথা কীর্তিপুর টু অঞ্চল সভাপতি মাননীয় শাহাবুদ্দিন আলী মহাশয় উপস্থিত হয়েছেন। গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান মাননীয় মোজাফফর রহমান মহাশয়, এছাড়াও কীর্তিপুর ওয়ানের আরেকজন নেতৃত্ব তিনি মোহাম্মদ ইসরাইল মহাশয় উপস্থিত আছেন, শাহজাহান বাদশাহ মহাশয়। আমরা যারা আমন্ত্রিত অতিথি অতিথি যারা আমাদের আজকে এই অনুষ্ঠানের ডেলিগেটস, তাদেরকে আমরা একে একে বরণ করে নেব।
সবাই মিলে একটু করতালি দিই, বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে কৃষ্ণা পাত্রকে,
হৃদয় বন্ধু শেষ পর্যন্ত গলায় গামছা দিল।
আমাদের পার্শ্ববর্তী অঞ্চল জনপ্রিয় প্রধান কৃষ্ণা পাত্র এবং সাবিনা খাতুনকে বিশিষ্ট সমাজসেবী তো তিনি এসছেন, আমরা তাকে তাকে বরণ করবেন বয়সেও আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। বিশিষ্ট সমাজসেবী, একটু করতালি হবে। সেই সঙ্গে মিসবাউদ্দিন শাহজি আমাদের গণ আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসা একজন মানুষ, মিসবাউদ্দিন শাহজিকেও মেহেদী হাসানকে আমাদের কৃষ্ণমাটি এলাকার বিশিষ্ট সংগ্রামী বন্ধু সোহারাব আলী, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আনোয়ারা বিবিকে, বানুকে বলবো আনোয়ারা বিবিকে বরণ করে দেওয়ার জন্য। কীর্তিপুর ওয়ানের একজন বিশিষ্ট জানাচ্ছি, তাকে আমি শহীদুল ভাইকে বলবো একটু বরণ করে নেওয়ার জন্য। একটু সামনে আসবে আতিয়ার রহমান তুফান, তাকে বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজসেবী, তারা একে অপরকে বরণ করে নেবেন। তারই অভিন্ন হৃদয় বন্ধু, খেলার সাথী নজিবুর রহমান বন্ধু মনু, নজিবুর রহমানকে বরণ করবেন মেহেদী হাসান। একটু জোরে করতালির মধ্য দিয়ে তাদেরকে আমরা
হোক বরণ করে নিচ্ছি রেজাউল করিম ঝন্টুদাকে বরণ করছেন আমাদের এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় নজিবুর রহমান মনুদা। সত্যি একটা আনন্দ ঘন মুহূর্ত। এদিকে এদিকে। সত্যি। আচ্ছা, আমরা বরণ একজন ছাত্র পরিষদের নেতা আর একজন ছাত্র পরিষদ নেতাকে বরণ করে নিচ্ছে, সত্যি ভালো লাগছে। আলাউদ্দিন ইয়াসমিন বানু বিবি, সঞ্চালিকা ইয়াসমিন বানু বিবিকে বরণ করে নিচ্ছেন আমাদের হোক নাকি একটা আনন্দ ঘন মুহূর্ত। জয় আমরা অত্যন্ত আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় রাখি মন্ডল মহাশয়, সকলে একটু হাততালি হোক, একটু করতালির মধ্যে দিয়ে একটু মুহূর্তটাকে আমরা এগিয়ে নিয়ে যাই। অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে একটু হাততালি হোক। একটা সুন্দর মুহূর্তকে আমরা স্মরণীয় করে একটু করতালির সঙ্গে সঙ্গে আরো একটু উজ্জীবিত আর একটু প্রাণবন্ত মুহূর্তটাকে। মৌসুমী ঘোষ মহাশয়কে বরণ মাননীয় রাখি মন্ডল মহাশয়, সকলে একটু হাততালি, একটু স্মৃতিটাকে একটু এগিয়ে নিয়ে যাই। নোটনদা কর্মদক্ষ বিশিষ্ট সমাজসেবী শাহানুজ্জামান, বিশিষ্ট
এই কাজগুলোর জন্য বাংলার মা মাটি মানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কথা ভাবেন, মানুষের চিন্তা করেন, সবসময় মানুষের পাশে।
একটু বরণ করে নেবো আমরা। শাসন অঞ্চলের নজরুল ভাইকে একটু বরণ করে নেবো। দুয়ারে সরকারের কর্মসূচিতে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, যার অপেক্ষায় কিন্তু ছিলাম, সেই বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির অন্যতম কর্মাধ্যক্ষ তথা কেমিয়া খামারপাড়ার অঞ্চল সভাপতি তথা আমাদের একজন রাজনৈতিক অভিভাবক মাননীয় মানস কুমার ঘোষ মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করছেন আমাদেরই নজিবুর রহমান মনুদা। সকলে একটু হাত তালি হবে জোরে, একটু করতালির সঙ্গে আমরা এই মুহূর্তকে উজ্জীবিত করে তুলবো। আমরা সম্বোধিত করছি আমাদেরই শ্রী মানস কুমার ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছি। এবার বরণ করব আমাদের দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, বাগদার প্রাণপুরুষ, বাগদার অত্যন্ত পরিচিত মুখ, একজন বিশিষ্ট সমাজসেবী দাদপুর গ্রাম পঞ্চায়েতের এবং বারাসাত দুই ব্লকে একজন অন্যতম নেতৃত্ব, বারাসাত দুই ব্লকে একজন অন্যতম নেতৃত্ব, আমাদের সকলের প্রিয় মাননীয় আব্দুল হাই মহাশয়। আমরা আব্দুল হাই মহাশয়কে বরণ করে নিচ্ছি, সম্বর্ধিত করছি আমাদের এই গ্রাম পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান মাননীয় নজিবুর রহমান মনুদা। সকলে একটু জোরে হাততালি হবে। আমরা সম্বর্ধিত করে দিলাম আমাদের সেই বারাসাত বরণ করে নিচ্ছে বাগদা গ্রামের বুথ সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন মহাশয়কে বরণ করে নিচ্ছি। সেশন একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একটা আলিঙ্গনের মুহূর্তের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকেই ঐক্যবদ্ধ হয়ে সমবেত হয়ে ফটো তুলছি, ফটো সেশন চলছে। আমরা সকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর একটু বক্তব্য শুনে নেব। আমরা বারাসাত দুই ব্লকের একজন রাজনৈতিক অভিভাবক তথা বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির অন্যতম কর্মদক্ষ, পাশাপাশি
মমতা ব্যানার্জিকে কাছে কৃতজ্ঞ। আমরা চাইবো আগামী ছাব্বিশ সালেও তিনি আমাদের কোনো রাজনৈতিক ভেদাভেদ নয়, গ্রামের মানুষ সে যে ধর্মেরই হোক না কেন, যে রাজনৈতিক মতাদর্শ হোক না কেন, এবং সেই মতো কাজগুলো হচ্ছে আমাদের।
মহাশয়া, পাশাপাশি জেলা মাননীয় সাবিনা খাতুন ম্যাডাম অনেকক্ষণ ধরে বসে আছেন, আমাদের সঙ্গে সময় দিয়েছেন।
মাননীয় পশ্চিমবঙ্গ সরকার আপনাদের জন্য নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান। ভারতের ইতিহাসে এই প্রথম পশ্চিমবঙ্গের আশি হাজারেরও বেশি বুথে সরাসরি শাসন ব্যবস্থা। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে তিনটি বুথ নিয়ে একটি।
এই যাইতে ছাড়ো। হয়ে গেছে কমপ্লিট? দুয়ারে সরকার কমপ্লিট? ও, এটা পাড়ার সমাধান।
শাসন ব্যবস্থা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে তিনটি বুথ নিয়ে একটি করে ক্যাম্প।
প্রতি বুথ এবার মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান। আশি হাজার বুথে হবে সাতাশ হাজার শিবির, এই দেশেতে প্রথমবার সৃষ্টি হবে নজির। জনতার মতে হবে একশো হয়ে দশ লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান, জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের
তিনটি বুথ নিয়ে একটি করে ক্যাম্প অনুষ্ঠিত হবে, যেখানে আপনারা আসবেন, আলোচনা করবেন এবং সিদ্ধান্ত নেবেন কোনটা জরুরি। রাজ্য জুড়ে আয়োজিত।
গোটা বাংলা জুড়ে ক্যাম্প চলছে আমাদের পাড়া আমাদের সমাধান, এবং আমাদের ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েত আজকে পাঁচ নম্বর ক্যাম্প আমরা শেষ করতে পেরেছি।
রাজ্য সরকার ইতিমধ্যে এক হাজার কোটি টাকা আমাদের পাড়া আমাদের সমাধানের জন্য বরাদ্দ করেছে, কি বলবেন?
আমি দেখি খবরে বা কাগজে দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় গ্রামীণ উন্নয়নের জন্য আমাদের পাড়া আমাদের সমাধানে এক হাজার কোটি টাকা এই দপ্তরে আর কি দিয়েছে, আমরা দেখেছি।
যুগান্তকারী।
দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প বা গোটা ভারতবর্ষে তথা বিশ্বের কোনো দেশে এরকম মুখ্যমন্ত্রী আমি দেখিনি। সুতরাং আমরা আমি দেখেছি দু হাজার এগারো সালের পর থেকে বহুমুখী জনমুখী প্রকল্প করেছে, আটাত্তরটা প্রকল্প করেছে। আমরা সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আমরা দিদি দায়িত্ব পঞ্চায়েতে প্রধান এবং উপপ্রধান আমাদের মেম্বাররা সবাই মিলে আমরা গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি। আর একটা প্রকল্প আমাদের পর আমাদের সমাধান, এটা গ্রামের মানুষের যাতায়াতের সুবিধা, কোন জায়গায় ড্রেন নেই, কোন গ্রামের পাড়ায় রাস্তা ভেঙে গেছে বা রাস্তা লাগবে, কোথায় লাইট নেই, এই বিষয় নিয়ে সাধারণ মানুষ নিজে নাম করে মানে নিজেদের উদ্যোগে তারা ক্যাম্পে এসে তাদের এলাকার গ্রামের বা পাড়ার রাস্তার কথা বলছে। আমাদের যারা বিডিও আধিকারিক বা পঞ্চায়েতের স্টাফ যারা আছে তারা তাদের মতন জিওট্যাগ এন্ট্রি এন্ট্রি করে নিচ্ছে। দেখেন, অ্যাকচুয়ালি ছোটো ছোটো কিছু রাস্তাটা বেশি, যেরকম স্কুল আছে প্রাইমারি, তোমার আইসিডিএস অঙ্গনওয়াড়ি, কিছু টিউবওয়েল রিপেয়ারিংয়ের ব্যাপার আছে, কিছু সোলার লাইন, কিছু ড্রেন সংস্কার।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি মানুষকে ভালোবাসেন। উনি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন আমাদের পাড়া আমাদেরই সমাধান। এটা ভারতবর্ষে কোনো রাজ্যই এই প্রকল্প, এই ঐতিহাসিক প্রকল্প কিন্তু নেই। এবং আমাদের পাড়া আমাদের সমাধান এটা কি প্রকল্প ওরা জানেই না। ওই জন্য আজকের বলতে চাই যে আমাদের পাড়া আমাদের সমাধান, যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন যে এই আশি হাজার বুথে আট হাজার কোটি টাকা, প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা তিনি দিচ্ছেন। কোন কোন খাদে কাজ করতে পারবেন সেই খাদের ষোলোটা স্কিমের উপরে কাজ করতে পারবে, সেটাও দিদি কিন্তু নির্দিষ্টভাবে বেঁধে দিয়েছে। আবার কি প্রকল্প দিদি ঘোষণা করবে তার ঠিক নেই, কারণ এটা যখন একটা প্রকল্প দেয় তখন মানুষের সঙ্গে একটা জনসংযোগ বাড়ায়।
যখন আপনারা দেখবেন আমাদের নেত্রী উনি যেখানেই যান তখন একটা ঐক্যর বার্তা দেন, একটা একতার বার্তা দেন, একটা সম্প্রীতির বার্তা দেন। সব সময় উনি মানুষের সঙ্গে একটা ঐক্যভাবে থাকতে চায়। মানুষের সঙ্গে অ্যাডজাস্ট না থাকলে কোনো প্রকল্প করে আপনারা ভাবতে পারবেন চৌত্রিশ বছর যে জগদ্দল পাথরের মতো রাজ করেছিল, এই যে রাস্তা খারাপ হয়েছে আবার ফের মাল পড়ে গেছে, আপনারা মানে এটা ভাবতে পারবেন না। এবং যে বিজেপি সরকার দু হাজার চোদ্দো সালে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পরে মানুষের মনের মধ্যে কোনো মানুষ তারা বলতে পারবে না যে আমরা সঠিক পিস্ত পাবে, আমরা মানে সবসময় তারা একটা মানুষের মধ্যে একটা ভয় নিয়ে একটা আতঙ্কে মানুষ কিন্তু বেঁচে আছে। কারণ কখনো নোটবন্দি, রাতারাতি নোটবন্দি, কখনো আধার কার্ড লিঙ্ক, কখনো সিএ থেকে সমস্ত কিছু, কখনো এমএলএর বাড়ি, কখনো এমপির বাড়ি, তখন সিবিআই পাঠাচ্ছে। মানে ওদের কাজটা হচ্ছে ওরা যে মানুষের সঙ্গে যে উন্নয়ন দেখিয়ে মানুষের কাছে যাবে সেইটা কিন্তু ওদের মধ্যে নেই। আজকে যদি থাকতো তাহলে একশো দিনের কাজের টাকাটা ওরা আটকাতো না, ওরা বাংলা আবাস যোজনার ঘরের টাকা আটকাতো না। এই যে দু কোটি চাকরি দেওয়ার কথা সেটাও কিন্তু দিত, সেটাও কিন্তু দেয় না। পনেরো লক্ষ টাকা দেওয়ার কথা সেটাও কিন্তু দেয় না। ওই জন্য আজকে বলছি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা, আমি এই অন ক্যামেরাই বলছি, আপনারা দেখবেন দু হাজার ছাব্বিশ সালে আড়াইশো ভোটের মানে সিট নিয়ে আবার চতুর্থবারের মতো আবার মুখ্যমন্ত্রী হবে।